হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, চলে এলাম ছাদ বাগানে। আজ আপনাদের সাথে শেয়ার করব কি কি প্রজাতির মালটা কমলা কেন ছাদ বাগানে রোপণ করতে পারেন এবং ছাদ বাগানের জন্য উপযুক্ত কোন চারাগুলো, কোন জাতের চারাগুলো, সে বিষয়টি নিয়ে। তো ভিউয়ার্স, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভিয়েতনামি মালটা। গাছটি আমি ছোট, খুবই ছোট অবস্থায় এনেছিলাম, আঠারো লিটার বালতিতে রোপণ করে দিয়েছি। এটি গ্রাফটিংয়ের চারা, এখান থেকে গ্রাফটিং করা। এবং রুট হিসেবে আমি বেছে নিয়েছি অরেন্টিয়াম রুট। বাংলাদেশে বিভিন্ন রুট পাওয়া যায়, জাম্বুরা রুট, ডগরেজ এবং আরও অনন্য, তার ভিতর রয়েছে অরেন্টিয়াম। তো এ পর্যন্ত যতদূর জানি যে অরেন্টিয়াম রুটের গাছের ফলর ফলের স্বাদ ভালো থাকে এবং ফলগুলো ভালো হয়, তাই আমি অরেন্টিয়াম রুটটাকেই বেছে নিয়েছি। তো গাছটি আমি খুবই ছোট অবস্থায় এনেছি, এখন মাশাআল্লাহ বেশ ঝোপালো হচ্ছে। তো আমার প্রধান উদ্দেশ্য গাছটিকে ঝোপালো করার জন্য। দেখতে পাচ্ছেন কি সুন্দর গ্রোথ, কোনো প্রকার সার ওষুধ ছাড়াই মাশাআল্লাহ খুবই সুন্দর গ্রোথ আছে। নতুন করে অনেকগুলো শাখা প্রশাখা এসেছে এবং এগুলো চমৎকার গ্রোথ রয়েছে। তো ভিউয়ার্স, এটি ভিয়েতনামি বারো মাসি মালটা নামে পরিচিত। এই প্রথম এক নম্বরে যে জাতটি বারো মাসি হিসেবে প্রকাশ পেয়েছে বাংলাদেশে। আরও অনেক প্রজাতির মালটা কমলা কেনু রয়েছে, কিন্তু তার ভিতর ভিয়েতনামি বারো মাসি অন্যতম। আর এটা হচ্ছে ছাদ বাগানের জন্য প্রথম স্থান অধিকার করে আছে, কারণ এটি বারো মাসি। ছাদ বাগানে সবসময় চেষ্টা করবেন বারো মাসি ফল রাখার জন্য, কারণ আপনার কিছু না কিছু ফল যদি গাছে থাকে তাহলে কিন্তু দেখতেও শোভা এবং এটি অনেক সুন্দর লাগবে। নিজেও অনেক ভালো ফিল করবেন যে আমি যে পরিশ্রম করছি সেই পরিশ্রমের ফল কোনো না কোনো গাছে আছে। তো দু চারটা মালটা কমলা যদি আপনার গাছে ঝুলে থাকে সারা বছরই, তাহলে কার না ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। তাই ছাদ বাগানে সবসময় চেষ্টা করবেন বারো মাসি মালটা কমলা কেনু। তো ক্লিয়ার কথা, বারো মাসি ফল ফলের গাছ রোপণ করার জন্য তো ছাদ বাগানের জন্য সবচাইতে উপযুক্ত হচ্ছে বারো মাসি যে ফলগুলো আছে, বারো মাস কাল ফলন দেয় এইগুলা। তো এর ভিতর অন্যতম হচ্ছে ভিয়েতনামি মালটা।
আপনারা ছাদ বাগানের জন্য ভিয়েতনামি মালটা সংগ্রহ করতে পারেন। আর কি ধরনের চারা ছাদ বাগানে পছন্দ, ছাদ বাগানের জন্য চুজ করবেন সেটি হচ্ছে, এই দেখতে পাচ্ছেন গাছটি কত সুন্দর ঝোপালো, মাশাআল্লাহ গাছটি কিন্তু বট গাছের মতো খুবই সুন্দর ঝোপালো। আপনারা ঠিক এই ধরনের ঝোপালো চারা ছাদ বাগানের জন্য চুজ করবেন। কারণ লম্বা চারাগুলো কিন্তু অনেক বড় হবে, ছাদ বাগানের জন্য সমস্যা তৈরি হতে পারে। এজন্য আপনারা সবসময় চেষ্টা করবেন ছাদ বাগানের জন্য ঝোপালো চারাগুলো চুজ করার জন্য। তো ভিউয়ার্স, এছাড়াও আপনারা বিভিন্ন প্রজাতির বিভিন্ন জাতের আনার সংগ্রহ করতে পারেন। তার ভিতর অন্যতম হচ্ছে Thai, Australian, Pakistani, G M two, M C two, এগুলো এগুলো সারা বছর ফলন দিবে। এরপরে যে বারো মাসি বারো মাসি জাতটি রয়েছে এটি হচ্ছে সুইট ম্যান্ডারিন। এটিও ফলের স্বাদ অনন্য, খেতে খুবই সুন্দর এবং ফলগুলো দেখতে চমৎকার। এটিও গ্রাফটিংয়ের চারা, এখান থেকে গ্রাফটিং করা। আঠারো লিটার বালতিতে আমি রোপণ করে দিয়েছি। গাছগুলো যখন আরও বড় হবে তখন এর থেকে বড় ড্রামে সেট আপ করার চেষ্টা করব। তো আপাতত গাছগুলো যেহেতু ছোট তাই আমি এই ছোট ড্রামে সেট আপ করে দিয়েছি। তো এই সুইট ম্যান্ডারিনও কিন্তু বারো মাসি জাত হিসেবেই সংগ্রহ করা। আপনারা চাইলে এই বারো মাসি জাত হিসেবে সুইট ম্যান্ডারিনের জাতও সংগ্রহ করতে পারেন। এছাড়াও রয়েছে ফোর সিজন লঙ্গান, এই দেখতে পাচ্ছেন ফোর সিজন লঙ্গান এবং বারো মাসি সাদা জাম। এভাবে বারো মাসি যে জাতগুলো আছে সেগুলো আপনারা প্রথম সারিতে সংগ্রহ করবেন। এছাড়াও কাশ্মীরি কেনু, রব ম্যান্ডারিন, আর এন টু, সিমসিমিয়া ম্যান্ডারিন, এছাড়াও অ্যাফোরার ম্যান্ডারিন, এই ধরনের গাছও আপনারা ছাদ বাগানে রোপণ করতে পারেন। আগে চুজ করবেন যে বারো মাসি যে জাতগুলো সেইগুলো চুজ করার জন্য, তারপরে চেষ্টা করবেন এর থেকে ভালো যে জাতগুলো ভালো ফলন দেয়, সিজনাল ভালো ফলন দেয় সেই জাতগুলো সংগ্রহ করার জন্য। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।